হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজ আমি ঘুরতে এসেছি কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় দৃষ্টিনন্দন সৌন্দর্যের দিক থেকে যার নাম এগিয়ে রয়েছে, তার নাম হলো sea pearl resort and spa, যার পুরাতন নাম ছিল রয়্যাল টিউলিপ। এই পাঁচ তারকা মানের হোটেলের অবস্থান ইনানি বিচের কাছে। এই রিসোর্টের সামনের দিকে রয়েছে সাগর, পিছনের দিকে রয়েছে সুউচ্চ পাহাড়ের সারি সারি। পনেরো একর জমির উপরে নির্মিত এই পাঁচ তারকা মানের হোটেলের রয়েছে চারশো তিরানব্বইটি লাক্সারিয়াস রুম। আমাদের ফ্লাইট ছিল ঢাকা থেকে দুপুর বারোটায়। তো আমরা কক্সবাজারে নেমে যাই একটার দিকে। Sea pearl resort and spar airport pick and ড্রপের ব্যবস্থা থাকায় আমাদের কোস্টার বাসে করে রিসোর্টের দিকে আমরা রওনা করি। যেতে যেতে আমরা কক্সবাজার বিভিন্ন এরিয়া উপভোগ করতে থাকি, তার মধ্যে অন্যতম ডলফিন মোড়। কিছু দূর যাওয়ার সাথে সাথে দেখা যায় বিজিবির চেকপোস্ট, যেটা রেজুখাল চেকপোস্ট নামে বলা চলে। বলতে না বলতে সি পার্ল রিসোর্টের সামনে আমরা উপস্থিত। সিকিউরিটি গার্ড আমাদের বুকিং কনফার্ম করে গেট ওপেন করে দেয়। দেন আমরা উপভোগ করতে থাকি সি পার্ল রিসোর্টের এদের রাস্তাগুলো। এদের রাস্তাগুলো এতটাই সুন্দর ছিল যে যা মনোমুগ্ধকর আপনাকে ভরিয়ে দিবে। বলতে না বলতে আমরা গাড়ি থেকে নামার মতো সময় হয়ে গেল এবং এয়ারপোর্ট থেকে রিসোর্টে আসতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লেগে গেল আমাদের। এদের রিসিভিং অভ্যর্থনা যা আপনার মন কেড়ে নিবে। এই হোটেলের রয়েছে দুইটি লবি। প্রথমে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো পিক অ্যান্ড ড্রপের লবি। দেন আমি এখন যে লবিটি দেখাচ্ছি এটি হলো রিসিপশন, যেখান থেকে আপনার মূল্যবান রুমের কিটি উপহার দিবে। আসার সাথে সাথে welcome drinks দিয়ে আমাদেরকে স্বাগতম জানিয়েছেন। এখানে একটি পুল রয়েছে, যে পুলটি ইনফিনিটি পুল, যেখানে আপনি নামতে পারবেন না, বাট যার পানি আর সাগরের পানি অ্যাডজাস্টমেন্ট মনে হয় এতটা সুন্দর। আমরা আস্তে আস্তে দুইটা বাজার কারণে আমাদের এসে বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না, আমরা আসার সঙ্গে সঙ্গে রুম পেয়ে গেছি। বর্তমানে যে জায়গায় অবস্থান করছি এটি হলো সি পার্ল হোটেলের একদম ফ্রন্ট লোক। সুইমিং পুলের পাশেই রয়েছে সুন্দর সুন্দর টেবিলের সারি, যাতে করে আপনি আপনার মনোমুগ্ধকর পরিবেশটি উপভোগ করতে পারেন। যার পাশে রয়েছে সুন্দর এক রেস্টুরেন্ট, যাতে পাওয়া যায় সি ফুড। চলুন আমরা full sea pearl resort and spar সম্পূর্ণ ভিউগুলো দেখে আসি। একমাত্র কক্সবাজারেই ওপেন প্লেসে বার, সেটি রয়েছে সি পার্ল রিসোর্ট অ্যান্ড স্পায়। আপনি যেটা দেখতে পাচ্ছেন এটি হলো বার পয়েন্ট।
যদি কোনো ব্যক্তির অকেশনমূলক বড় অনুষ্ঠান থাকে থাকে সেক্ষেত্রে এই প্লেসটি তার জন্য। এখানে রয়েছে গ্যালারিময় সুন্দর এক দৃশ্য। এই রিসোর্টে রয়েছে জনপ্রিয় তিনটি রেস্টুরেন্ট, তার মধ্যে অন্যতম রেস্টুরেন্ট আপ্যায়ন। সুইমিংয়ের পাশে যদি একটি জুস বার নাই থাকে তাহলে বা কেমনই হয়। তাই Sea Pearl resort and spa দিয়েছে সুইমিংয়ের ওপেন প্লেসে জুস বার, যে জুস বারে আপনি পাবেন আপনার কাঙ্ক্ষিত সকল product. Sea Pearl resort and spar রাতের ভিউ দিনের ভিউ সম্পূর্ণ ডিফারেন্ট। রাতের ভিউ দিনের ভিউ যদি একই হতো তাহলে আর ভাল লাগতো না। সো সেই ক্ষেত্রে রাতের ভিউ এবং দিনের ভিউ ফুল ডিফারেন্ট। আমার কাছে রাতের ভিউগুলোই খুব সুন্দর লেগেছে, তবে আপনার কাছে কেমন লেগেছে দয়া করিয়া কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সি পার্ল রিসোর্ট অ্যান্ড স্পায় রয়েছে ফ্রি জিম, ফ্রি মুভি দেখার সুযোগ, ফ্রি বাচ্চাদের কিডস জোন এবং তার পাশাপাশি রয়েছে ওয়াটার পার্কের ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। তার পাশাপাশি রয়েছে সকালে ব্রেকফাস্ট বাফেট। বর্তমানে আমরা যেখানে অবস্থান করছি এটা হলো আপ্যায়নেরই একটি অংশ, যে অংশে রয়েছে এক বিশাল মনোমুগ্ধকর পরিবেশময় কেন্দ্র। আপনি চাইলে এখানে খাবার এনে এখানে বসেও খেতে পারেন। নিরিবিলি পরিবেশ, কোনো মতো ঠান্ডা, কোনো মানুষের জনগম নেই।
এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হলো ফিশ গ্রিল নামের একটি রেস্টুরেন্ট, যেটাও sea pearl resort and spare মধ্যেই অবস্থিত। সবচেয়ে জনপ্রিয় সি ফুডগুলোর মধ্যে থেকে অন্যতম সি ফুড এখানেই পাওয়া যায়, sea pearl resort and spar. কক্সবাজারের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো কারোই কোনো প্রাইভেট বিচ নেই। Sea pearl resort and spar রয়েছে এক আকর্ষণীয় প্রাইভেট বিচ। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো আপনাদের সামনে। সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আল্লাহ হাফেজ।